আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। কাকতাড়ুয়া এটা তোমাদের বাংলা আনন্দপাঠ বইয়ের একটা গল্প, ভুতুড়ে একটা গল্প, খুবই মজার গল্প। দেখবো পড়লে ভালো লাগবে। আর তোমরা যদি গল্প ভালো করে শোনো বা পড়ো তাহলে কিন্তু তোমরা যে কোনো প্রশ্নের উত্তর লিখতে পারবা। আর এছাড়া তোমরা হলো যে কোনো গাইড পড়ার আগে তোমরা আগে গল্পটা আগে ভালো করে পড়ে নেবা বোর্ড বই থেকে, তাহলে কিন্তু তোমরা যে কোনো উত্তর লিখতে পারবা। দেখো এখানে একটা কাকতাড়ুয়া দেখা যাচ্ছে। তোমরা গ্রামে দেখো অনেক সময় সবজি ক্ষেতের মধ্যে এরকম আড়াআড়ি দুটা বাঁশ দিয়ে মাথার মধ্যে কোনো একটা লাউয়ের খোলস লাগিয়ে তারপর পুরনো কোনো একটা জামা পরিয়ে রাখা হয় এবং পাতিলের কালি, কালো কালি মেখে দেওয়া হয়। তো পাখিরা বা অন্য অন্য প্রাণীরা দূর থেকে মনে করে কেউ আছে সেখানে, তখন তারা ওই ক্ষেতের মধ্যে বসতে ভয় পায় বা চলে যায়। খুবই মজার একটা গল্প। দেখো কি বলছে এই মৃগাঙ্কবাবু, এই গল্পের একটা খুবই গুরুত্বপূর্ণ চরিত্র। তো মৃগাঙ্কবাবু তার সন্দেহটা অমূলক নয়, অমূলক বলতে ভিত্তিহীন, ভিত্তিহীন নয়, ও তার সন্দেহের একটা ভিত্তি আছে। অতএব তার যে সন্দেহ করছে সেই সন্দেহটা আসলে সত্যি সত্যি ফলে গেছে। সেটা প্রমাণ হলো পানাগড়ের কাছাকাছি এসে। পানাগড় একটা জায়গার নাম, তাহলে পানাগড় একটা জায়গার নাম। তো এই পানাগড়ের কাছাকাছি এসে তার এই সন্দেহটা প্রমাণ হয়ে গেল। তো গাড়ির পেট্রোল ফুরিয়ে গেল। তার মানে তিনি ভাবছিলেন যে গাড়ির পেট্রোল ফুরিয়ে যাবে, গাড়ির পেট্রোল ফুরিয়ে গেল। এখন পেট্রোলের ইন্ডিকেটরটা কিছুকাল থেকে গোলমাল করছে। ইন্ডিকেটর মানে নির্দেশক, পেট্রোলের কতটুকু পেট্রোল আছে সেটা বোঝা যায়। তোমরা জানো বাইকে বা গাড়িতে এরকম কতটুকু পেট্রোল আছে সেটা দেখা যায়। তাহলে কি হলো, ওই যে ইন্ডিকেটরটা, নির্দেশকটা হলো কিছুকাল থেকে গোলমাল করছে, মানে যা দেখায় আসলে তা না। এ কথা আজও বেরোবার মুখে ড্রাইভার সুধীরকে বলেছেন, কিন্তু সুধীর গা করেনি। মানে তার পেট্রোলের যে ইন্ডিকেটরটা ভালো দেখাচ্ছিল না, ঠিকঠাক দেখাচ্ছিল না। তো তিনি মৃগাঙ্ক বাবু তার ড্রাইভারকে বলেছেন, তার ড্রাইভার নাম হলো কি সুধীর, সুধীরকে বলেছেন, কিন্তু সুধীর গা করেনি, মানে তিনি এটা গায়ে মাখে নেই, মানে বিষয়টা সে গ্রাহ্য করেনি। গা করেনি মানে গ্রাহ্য না করা। আসলে কাটা যা বলছিল তার চেয়ে কম পেট্রোল ছিল ট্যাঙ্কে, মানে কাটা মানে ওই যে ইন্ডিকেটরের যে কাঁটাটা থাকে সেটা যা বলছিল তার চেয়ে কম পেট্রোল ছিল ট্যাঙ্কের মধ্যে। এখন কি হবে জিজ্ঞেস করলো মৃগাঙ্ক বাবু। তো মৃগাঙ্ক বাবু বললেন তাহলে এখন কি অবস্থা হবে, কারণ পানাগড়ের কাছাকাছি এসে তো গাড়ি থেমে গেছে, পেট্রোল ফুরিয়ে গেছে। আমি পানাগড় চলে যাচ্ছি বলল সুধীর। ড্রাইভারটা বলল যে আমি পানাগড় যাচ্ছি, যেহেতু পানাগড়ের কাছাকাছি এসে গাড়ি বন্ধ হয়ে গেছে। তো সুধীর বলল ঠিক আছে আমি পানাগড় যাচ্ছি, সেখান থেকে তেল নিয়ে আসব। পানাগড় এখান থেকে কত দূর? তো মৃগাঙ্কবাবু জিজ্ঞেস করলেন। তো তিনি বললেন মাইল তিনেক হবে। কত? 3 মাইল। 3 মাইল মানে প্রায় 6-7 কিলো। তার মানে তো 2-2.5 ঘন্টা, তার মানে তো 2-2.5 ঘন্টা লেগে যাবে। শুধু তোমার দোষই এটা হলো। এখন আমার অবস্থাটা কি হবে ভেবে দেখেছো? তো মৃগাঙ্কবাবু ঠান্ডা মেজাজের মানুষ, কিন্তু 2.5 ঘন্টা খোলা মাঠের মধ্যে একা গাড়িতে বসে থাকতে হবে জেনে মেজাজটা খিটখিটে হয়ে গেল। মৃগাঙ্কবাবু এমনিতে খুবই ঠান্ডা স্বভাবের, ভালো মনের মানুষ, কিন্তু 2.5 ঘন্টা একটা খোলা জায়গায় গাড়িতে বসে থাকতে হবে। এই যে এই হলো মৃগাঙ্কবাবু। তো তাকে 2.5 ঘন্টা থাকতে হবে গাড়িতে বসে, তো মেজাজটা খিটখিটে হয়ে গেল। তাহলে আর দেরি করো না, বেরিয়ে পড়ো, যাও, আর দেরি করো না, বেরিয়ে পড়ো। 8টার মধ্যে কলকাতা ফিরতে পারবো তো? এখন তো 3:30, তার মানে 3:30 বাজে। মৃগাঙ্ক বাবুর সন্দেহ জাগছে যে 8টার মধ্যে কলকাতা ফিরতে পারবেন কিনা। তো ড্রাইভার বলতেছে তা পারবো বাবু, মানে ড্রাইভার বলতেছে যে বাবু সাহেব তা আমরা পারবো, আমরা 8টার মধ্যে পৌঁছাতে পারবো। এই নাও টাকা, আর ভবিষ্যতে এমন ভুল করো না কখনো, লং জার্নিতে এসব রিস্কের মধ্যে যাওয়া কখনোই উচিত না। সুধীর টাকা নিয়ে চলে গেল পানাগার অভিমুখে। অভিমুখে মানে দিকে, পানাগারের দিকে। তাহলে সুধীর চলে গেল পানাগারের দিকে। লং জার্নি তোমরা জানো মানে দীর্ঘ ভ্রমণ, ইংরেজিতে বলে লং জার্নি। তাহলে এই দীর্ঘ ভ্রমণে এরকম রিস্ক নিয়ে যাওয়া উচিত, তো তিনি এটা বললেন। তো সুধীরবাবু টাকা নিয়ে চলে গেল পানাগার অভিমুখে। মৃগাঙ্ক শেখর মুখোপাধ্যায় খ্যাতনামা জনপ্রিয় একজন সাহিত্যিক। তিনি মানে মৃগাঙ্ক শেখর, যে আমরা যার কথা বলতেছি, তিনি একজন বিখ্যাত মানের সাহিত্যিক। তো দুর্গাপুরে একটা ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠানে তাকে ডাকা হয়েছিল মানপত্র দেওয়া হবে বলে। তাহলে মানপত্র মানে হলো সম্মানজনক একটা স্মারক, তাই কোনো একটা তাকে আর কি সম্মান জানানো হবে, তাকে পুরস্কৃত করা হবে। তো তাকে বলা হয়েছে যে আপনি দুর্গাপুর জানো তোমরা, ভারতের এরকম একটা কলকাতার এই সাইডে একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা হলো দুর্গাপুর। তো সেখানে একটা ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তো সেখানে তাকে সম্মান জানানো হবে, সেখানে তাকে পুরস্কৃত করা হবে, মানপত্র দেওয়া হবে। মানপত্র মানে একটা সম্মানসূচক স্মারক দেওয়া হবে, সেই জন্য তাকে ডাকা হয়েছে। ট্রেনে রিজার্ভেশন পাওয়া যায়নি, তাই মোটরে যাত্রা। তার মানে ট্রেনে রিজার্ভেশন মানে সংরক্ষণ। তো এখানে ইংরেজিতে রিজার্ভেশন বলে, বাংলায় বলে সংরক্ষণ, মানে ট্রেনে কোনো সিট পাওয়া যায়নি আগে থেকে, এই জন্য তারা মোটরে যাত্রা করে। মোটর মানে তারা আসলে প্রাইভেট কারে যাত্রা করে। সকালে চা খেয়ে বেরিয়েছেন, আর ফেরার পথে এই দুর্যোগ। সকালবেলা কিন্তু কিছু করেনি, নাস্তা করে চা খেয়ে বের হয়ে গেছেন। এখন রাস্তার মধ্যে তো এই দুর্যোগ। মৃগাঙ্কবাবু কুসংস্কারে বিশ্বাস করেন না, মানে একজন সাহিত্যিক মানুষ, খ্যাতনামা ব্যক্তি, তিনি কুসংস্কারে বিশ্বাস করেন না। তো কুসংস্কার মানে তোমরা জানো বিভিন্ন প্রকার বিশ্বাস যার পিছনে কোনো যৌক্তিক কোনো কারণ নেই, এগুলো হলো কুসংস্কার। মানুষ অন্ধবিশ্বাস করে যেগুলো। তো মৃগাঙ্কবাবু এরকম কোনো অন্ধবিশ্বাস নেই। পাজিতে দিন ক্ষণ দেখে যাত্রা করাটা তার মতে কুসংস্কার। পাজি মানে পঞ্জিকা, পঞ্জিকা মানে যেটাতে মানুষ কি করতো, দিন তারিখ দেখা যায়, বিভিন্ন সন, নক্ষত্র, তিথি এগুলো লেখা থাকে। হ্যাঁ, আগের যুগের মানুষ এই পঞ্জিকা, এখনো অনেক মানুষ বিভিন্ন যে রোজা কখন আসবে, বিভিন্ন টাইমগুলো এই পঞ্জিকা দেখে তারা এখন নির্ধারণ করে। বিভিন্ন এই যে সোসাইটিতে বিভিন্ন ধর্মের ক্ষেত্রে এরকম পঞ্জিকাকে অনুসরণ করে অনেক। আসলে পাজিতে দিনক্ষণ দেখে যাত্রা করাটা তার মতে কুসংস্কার, কিন্তু এই মৃগাঙ্ক বাবুর মতে যে এরকম পঞ্জিকা দেখে যাত্রা করাটা তার কাছে মনে হয়েছে কুসংস্কার, যে কখন যাত্রা করা যাবে কখন যাবে না, এগুলো তিনি পঞ্জিকা দেখে অনুসরণ করতে রাজি নন। কিন্তু আজ পাজিতে যাত্রা নিষিদ্ধ বললে তিনি অবাক হবেন না। কিন্তু অনেক সময় কাকতালীয়ভাবে মিলেও যায়। কিন্তু আজকে যদি পঞ্জিকার মধ্যে লেখা থাকতো যে আজকের এই দিনটায় যাত্রা নিষিদ্ধ, উচিত না বাইরে বের হওয়া। তাহলে মৃগাঙ্ক বাবুর আর কি অবাক হওয়ার কিছু ছিল না, তিনি মনে করতেন আসলে এটাই তো হয়ে গেল তার জন্য। আপাতত গাড়ি থেকে নেমে আর ভেঙে তিনি তার চারদিকটা ঘুরে দেখলেন। তো গাড়ি থেকে তিনি নামলেন, নামার পরে তিনি কি করলেন, এই তার চারদিকটা সুন্দর করে ঘুরে দেখলেন। মাঘ মাস মানে পৌষ মাঘ, হ্যাঁ, শীতকালের শেষের দিকে থাকে এই সময়টা। তো ধান কাটা প্রায় শেষ, ক্ষেত থেকে ধান কাটা হয়ে গেছে। চারদিক ধুধু করছে মাঠ, দূরে বেশ দূরে একটি মাত্র কুঁড়ে ঘর একটি তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে আছে। তার মানে দূরে খড়কুটোরে কুঁড়ে ঘর মানে খড়কুটো দিয়ে তৈরি একটা ঘর, মানে একটা তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে আছে। দেখো মৃগাঙ্ক বাবু এরকম নামছে, এই দূরে এরকম মনে করো যে একটা ঘর দেখা যাচ্ছে, ওকে, আর একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছের পাশে একটা ঘর। মৃগাঙ্ক বাবু দেখছেন, দাঁড়িয়ে আছেন। এছাড়া বসতির কোনো চিহ্ন নেই, মানে আর কোনো বসতির চিহ্ন নেই। আরো দূরে রয়েছে এক সারি তাল গাছ, দূরে এক সারি তাল গাছ দেখা যায়। সবকিছুর পেছনে জমাট বাঁধা বন। এই হলো রাস্তার একদিক, অর্থাৎ এটা হলো রাস্তার পূব দিকের দৃশ্য। তাহলে যদি বলে রাস্তার পূব দিকের দৃশ্য, এটা হলো রাস্তার পূব দিকের দৃশ্য। মাঘ মাস ছিল, ধান কাটা হয়ে গেছে, চারদিকে ধুধু করছে মাঠ, দূরে একটা কুড়েঘর, তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে, বসতির কোনোই চিহ্ন নেই, এক সারি তাল গাছ দেখা যায়, সাথে আবার সবকিছুর পিছনে আবার আছে জমাট বাঁধা বন আছে। ওকে, তো পশ্চিমে বিশেষ পার্থক্য নেই, আবার পশ্চিমের কিন্তু এর চেয়ে অন্য কোনো দৃশ্য নেই। রাস্তা থেকে 40-50 হাত দূরে একটা পুকুর রয়েছে, তাতে জল বিশেষ নেই, মানে তাতে পানিও নেই, একটা পুকুর আছে রাস্তা থেকে 40-50 হাত দূরে। গাছপালা যা আছে তা দু একটা বাবলা ছাড়া সবই দূরে, মানে বাবলা গাছ আছে। এই বাবলা গাছে কাঁটা থাকে বড় বড়, গ্রামীণ এক ধরনের গাছ, বড় বড় কাঁটা হয়। তো বাবলা গাছ ছাড়া কিছুই নেই। তো এদিকেও দুইটা কুড়ে ঘর রয়েছে, এদিকে দুইটা ছোট ছোট কুড়ে ঘর রয়েছে, কিন্তু মানুষের কোনো চিহ্ন নেই, কোনো মানুষ নেই। আকাশে উত্তরে মেঘ দেখা গেলেও এদিকে রোদ। মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে একটা কাকতাড়ুয়া। এরকম পরিবেশে শুধুমাত্র একটা কাকতাড়ুয়া মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে। শীতকাল হলেও রোদের তেজ আছে বেশ, মানে শীতকাল তারপর রোদের তেজ, যেহেতু মাঘ মাস শেষের দিকে রোদের তেজ আছে একটু। তাই মৃগাঙ্কবাবু গাড়িতে ফিরে এলেন। তারপর ব্যাগ থেকে একটা গোয়েন্দা কাহিনী বার করে পড়তে আরম্ভ করলেন। তিনি কি করছেন, ব্যাগ থেকে কি করছেন, একটা গোয়েন্দা কাহিনী বের করে পড়তে আরম্ভ করলেন। এর মধ্যে দুটো অ্যাম্বাসেডর আর একটা লরি গেছে তার পাশ দিয়ে। আসলে অ্যাম্বাসেডর হলো এক ধরনের মোটর গাড়ির নাম, আর লরি তোমরা জানো, লরি হলো ছোট মালবাহী গাড়িগুলো। তার পাশ দিয়ে চলে যায়, তার মধ্যে একটা হলো কলকাতার দিকে গেছে। কিন্তু কেউ তার অবস্থা জিজ্ঞেস করার জন্য থামেনি। মৃগাঙ্কবাবু মনে মনে বললেন, বাঙালিরা এ ব্যাপারে বড় স্বার্থপর হয়। বাঙালিরা এ ব্যাপারে বড় স্বার্থপর। নিজের অসুবিধা করে পরের উপকার করাটা তাদের কুষ্টিতে লেখে না। কুষ্টি হলো এই যে নবজাতকের ভবিষ্যৎবাণী লেখা হয় যেখানে, মানে এটা সাধারণত বিভিন্ন সোসাইটিতে এরকম আছে যে কি করা হয়, নতুন বাচ্চা হলে তাদের ভবিষ্যৎ বাণী লেখা হয়। তো নিজের অসুবিধা করে পরের উপকার করাটা তাদের কুষ্ঠিতে লেখে না। মানে এই বাঙালিরা এগুলো চায় না যে নিজের অসুবিধা হোক, তারা মনে করে কোথায় কি হয়ে যাক, তারা পাশে ফিরে তাকাবে না, হ্যাঁ, নিজেরা ছুটে চলে। বাঙালি। তিনি নিজেও কি এদের মতোই ব্যবহার করতেন? নিজেও কি এরকম করতেন যে রাস্তায় কেউ বিপদে পড়ছে চলে যেতেন? হয়তো তাই, তিনি তো বাঙালি, লেখক হিসেবে তার খ্যাতি আছে ঠিকই, কিন্তু তার মজ্জাগত দোষগুলোর কোনো সংস্কার হয়নি। আসলে মজ্জাগত মানে এখানে জন্মগত, তারও তো কিছু মজ্জাগত বা জন্মগত দোষ আছে, তাই না? বাঙালি হিসেবে একজন মানুষ বিপদে পড়লে বাঙালিরা কখনো আসলে পাশে দাঁড়ায় না। কোনো কালে পাশে দাঁড়াইতো কিনা এ নিয়ে যে জনশ্রুতি আছে, আসলে এটা কোন কালে এটা হয়তো কেউ জানেই না। তো উত্তরের মেঘটা অপ্রত্যাশিতভাবে দ্রুত এগিয়ে এসে সূর্যটাকে ঢেকে ফেলছে। এর মধ্যে উত্তরে একটা মেঘ অপ্রত্যাশিতভাবে দ্রুত এগিয়ে এসে সূর্যটাকে ঢেকে ফেলছে। উত্তর দিকে একটা বড় মেঘ এসে সূর্যটাকে ঢেকে দেয়। সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা হাওয়া, মাঘ মাসের একটা ঠান্ডা, আমার গ্রামে বলে যে মাঘ মাসের মানে ঠান্ডা শীতে নাকি বাঘে কাঁপে, আমাদের গ্রামে বলে মাঘ মাসের মানে শীতে বাঘে কাঁপে, মানে বাঘেরও নাকি ঠান্ডা লাগে, কারণ ওই সময় হালকা হাওয়া থাকে। মৃগাঙ্কবাবু ব্যাগ থেকে পুল ওভারটা বার করে পরে নিলেন। পুল ওভার হলো শীতের জন্য যে মোটা কাপড়, পুল ওভার। এদিকে সূর্য দ্রুত নিচের দিকে নেমে আসছে, 5টার মধ্যেই অস্ত যাবে, তখন ঠান্ডা বাড়বে। কি মুশকিলে ফেললো তাকে সুধীর, মানে সুধীর তাকে বিপদে ফেলে দিছে। কেন বিপদে ফেলে দিছে, কিভাবে ফেলে দিছে, তাহলে তোমরা এই উত্তরগুলো লিখতে পারবা। মৃগাঙ্কবাবু দেখলেন যে বইয়ে মন দিতে পারছেন না, মানে বইয়ে তার মন বসতেছে না যে তিনি একটু বই পড়বেন। তার চেয়ে নতুন গল্পের প্লট ভাবলে কেমন হয়। প্লট হলো কাহিনী, মানে তিনি চিন্তা করলেন যে আমি নতুন গল্পের একটা কাহিনী ভেবে দেখি যে কেমন হয়। আখ্যান ভাগ বলা হয় প্লট, ইংলিশে বলে প্লট, মানে গল্পের যে মূল কাহিনীটা এটা হলো প্লট। তো তিনি ভাবলেন যে আমি একটা কাহিনী চিন্তা করে দেখি। ভারত পত্রিকা তার কাছে একটা গল্প চেয়েছে। এর মধ্যে একটা পত্রিকার নাম হলো ভারত, সেই পত্রিকা তার কাছে একটা গল্প চেয়েছে। আগেকার যুগে যখন রাইটাররা গল্প লিখতো তখন এই গল্পগুলো কিন্তু পত্রিকাতে প্রকাশিত হতো, এই জন্যই তারা গল্পগুলো লিখতেন পত্রিকায়। এই জন্য দেখা যায় যে বিভিন্ন লেখকরা, বেশিরভাগ লেখকদের পেশা ছিল সাংবাদিকতা, কারণ তারা হলো লিখতেন এবং পত্রিকায় লিখতেন। তো অনেকে আবার পেশাগতভাবেও পত্রিকায় চাকরি করতেন, অনেকে আবার লিখে লিখে পত্রিকাতে পাঠাতেন, পত্রিকাওয়ালা তাদেরকে সেই অনুযায়ী একটা ফি দিত। সেটা এখনও লেখা হয়নি। তো ভারত পত্রিকা একটা তার কাছে গল্প চেয়েছে, সেটা লেখা হয়নি। একটা প্লটের খানিকটা মাথায় এসেছে এই পথটুকু আসতেই, মানে এই রাস্তাটুকু আসতে তার একটা প্লট মাথায় চলে আসছে, একটা কাহিনী মাথায় এসে পড়েছে। মৃগাঙ্কবাবু নোটবুক বার করে কয়েকটা পয়েন্ট লিখে ফেললেন। না, গাড়িতে বসে আর ভালো লাগে না। খাতা বন্ধ করে আবার বাইরে এসে দাঁড়ালেন মৃগাঙ্কবাবু। তারপর কয়েক পা সামনে গিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এদিক ওদিক দেখে তার মনে হলো বিশ্ব চরাচরে তিনি একা। মানে তারপর তিনি দেখেন এখানে এসে তার মনে হয়েছে এই বিশ্ব চরাচরে, মানে তিনি যে জায়গায় দাঁড়াইছেন সারা পৃথিবীতে, হ্যাঁ, বিশ্ব চরাচর মানে সারা পৃথিবী, এই সারা পৃথিবীতে তিনি একা, বড় একা তিনি, হ্যাঁ, কেমন যেন এটা তারা হয়তো ভয় ভয় করতে লাগলো। এমন একা তিনি কোনো দিন অনুভব করেননি। না, ঠিক একা নয়, একটা নকল মানুষ আছে কিছু দূরে দাঁড়িয়ে, ওই কাকতাড়ুয়াটা। মানে দূরে আরেকটা নকল মানুষ আছে, সেটাকে কাকতাড়ুয়া। তাহলে মনে রাখবা, নকল মানুষকে কাকতাড়ুয়া। মাঠের মধ্যে এক জায়গায় কি যেন একটা শীতের ফসল রয়েছে একটা ক্ষেতে, একটা ক্ষেতের মধ্যে শীতের ফসল রয়েছে, তারই মাঝখানে দাঁড়িয়ে আছে কাকতাড়ুয়া। তাহলে কাকতাড়ুয়া দেখতে কেমন ছিল এটার উপর বেস করে এখানে কোশ্চেন আসতে পারে, তোমরা এটা মনে রাখবা। তাহলে কি হলো, একটা শীতের ফসল রয়েছে একটা ক্ষেতের মধ্যে, সেখানে একটা কাকতাড়ুয়া রয়েছে, এটা খাড়া বাঁশ মাটিতে পোতা, তার সঙ্গে আড়াআড়ি ভাবে আরেকটা বাঁশ ছড়ানো হাতের মতো দুদিকে বেরিয়ে গেছে, মানে দুই সাইডে দুইটা বাঁশ। ওকে, তো এই হাত দুটো গলানো রয়েছে একটা ছেঁড়া জামার দুটা আস্তিনের মধ্যে, আস্তিন মানে হাতা, তার মানে একটা ছেঁড়া জামার দুই হাতার মধ্যে বাঁশের দুই পাশটা দেওয়া, মানে মনে হয়েছে সে জামা পরে আছে। খাড়া বাঁশটার মাথায় রয়েছে একটা উপর করা মাটির হাঁড়ি, আর উপরে একটা মাটির হাঁড়ি আছে। দূর থেকে বোঝা যায় না, কিন্তু মৃগাঙ্কবাবু অনুমান করলেন সে হাঁড়ির রং কালো, আর তার উপরে সাদা রং দিয়ে আঁকা হয়েছে ডেবা ডেবা চোখ মুখ। ডেবা ডেবা হলো কি বড় অর্থে, হ্যাঁ, বড় বড় বলা বোঝা যায়, ডেবা ডেবা চোখ মুখ এগুলো। তার মানে মাটির হাঁড়ি, বাঁশের উপরে মাটির হাঁড়ি দিয়ে রাখা হয়েছে এবং মাটির হাঁড়ির মধ্যে কালি দিয়ে, মানে সাদা রং দিয়ে ডেবা ডেবা চোখ মুখ আঁকা হয়েছে, কারণ হাঁড়ির রংটা কালো ছিল। আশ্চর্য, এই জিনিসটা পাখিরা আসলে মানুষ ভেবে ভুল করে, আর তার ভয়ে খেতে এসে উৎপাত করে না। পাখিদের বুদ্ধি কি এতই কম? কুকুর তো এ ভুল করে না, তারা মানুষের গন্ধ পায়। কাক চড়ুই কি তাহলে সে গন্ধ পায় না? লেখক ভাবতে লাগলেন। মেঘের মধ্যে একটা ফাটল দিয়ে রোদ এসে পড়লো কাকতাড়ুয়াটার গায়ে। এমন মেঘের, যেহেতু মেঘ ঢাকা, মেঘ দিয়ে সূর্যটা ঢাকা ছিল, তো মেঘের যেই সাইডটা একটু ফাঁকা হয়েছে সেখান থেকে কাকতাড়ুয়াটার গায়ে একটু রোদ পড়লো। মৃগাঙ্কবাবু লক্ষ্য করলেন যে জামাটা কাকতাড়ুয়ার গায়ে পরানো হয়েছে সেটা একটা সিটের শার্ট। মানে কাকতাড়ুয়াকে যে জামাটা পরানো হয়েছে সেটা একটা সিটের শার্ট। তোমরা জানো যে সিটের শার্ট হলো তোমার বিভিন্ন রংচঙা যে শার্টগুলো থাকে, অনেক ছাপা কাপড়ের যেগুলো শার্ট। কার কথা মনে পড়লো ওই সেরা লাল কালো সিটের শার্টটা দেখে? মানে হঠাৎ করে তার মনে হলো এটা শার্টটা যেন তার কাছে চেনা চেনা লাগলো। মৃগাঙ্কবাবু অনেক চেষ্টা করেও মনে করতে পারলেন না। তবে কোনো একজনকে তিনি এরকম একটা শার্ট পরতে দেখেছেন বেশ কিছুকাল আগে। আশ্চর্য, ওই একটি নকল প্রাণী ছাড়া আর কোনো প্রাণী নেই। মৃগাঙ্কবাবু আর ওই কাকতাড়ুয়া। ওই সময়টা খেতে কাজ হয় না বলে গ্রামের মাঠে ঘাটে লোকজন কম দেখা যায় ঠিকই, কিন্তু এরকম নির্জনতা মৃগাঙ্কবাবুর অভিজ্ঞতা এই প্রথম। মানে এত বেশি নির্জনতা তিনি দেখেন নাই। হয়তো মানুষ এই সময় মাঠে তেমন কাজ থাকে না, লোকজন থাকে না। এরকম নির্জনতা মৃগাঙ্কবাবুর অভিজ্ঞতা এই প্রথম। মৃগাঙ্কবাবু ঘড়ি দেখলেন। মৃগাঙ্কবাবু ঘড়ি দেখলেন, ঘড়িতে সময় দেখলেন 4টা 20, মানে 4টা 20 বাজে। সঙ্গে ফ্লাস্কে চা রয়েছে, সেটা সদ্ব্যবহার করা যেতে পারে। তিনি ভাবলেন সঙ্গে চা আছে, সেটা ব্যবহার করি এখন। সদ্ব্যবহার মানে মানে উপযুক্ত ব্যবহার করা আর কি। এই সুযোগে চাটা খাওয়া যেতে পারে। গাড়িতে ফিরে এসে ফ্লাস্ক খুলে ঢাকনায় চা ঢেলে খেলেন মৃগাঙ্কবাবু। শরীরটা একটু বেশ গরম হলো। তো কালো মেঘের মধ্যে ফাঁক দিয়ে সূর্যটাকে একবার দেখা গেল। কাকতাড়ুয়াটার গায়ে পড়েছে লালচে রোদ। সূর্য দূরের তালগাছটার মাথার কাছে এসেছে, আর মিনিট পাঁচেকেই অস্তে যাবে, মানে সূর্য ডোবার টাইম এসেছে। তো তাল গাছের মাথায় সূর্যটা এখন দেখা যাচ্ছে। আরেকটা অ্যাম্বাসেডর মৃগাঙ্কবাবুর পাশ দিয়ে বেরিয়ে গেল, মানে আরেকটা মোটরসাইকেল মৃগাঙ্কবাবুর পাশ দিয়ে চলে গেল। মৃগাঙ্কবাবু আরেকটু চা ঢেলে খেয়ে আবার গাড়ি থেকে নামলেন। সুধীরের আসতে এখনো ঘন্টাখানেক দেরি। কি করা যায়? পশ্চিমের আকাশ এখন লাল, সেদিক থেকে মেঘ সরে এসেছে। চ্যাপ্টা লাল সূর্যটা দেখতে দেখতে দিগন্তের আড়ালে চলে গেল। এবার ঝপ করে অন্ধকার নামবে। কাকতাড়ুয়া। কেন জানি মৃগাঙ্কবাবু অনুভব করছেন প্রতি মুহূর্তে ওই নকল মানুষটা তাকে বেশি করে আকর্ষণ করছে। হঠাৎ করে তার মনে হলো যে এই নকল মানুষটা তাকে একটু বেশি আকর্ষণ করছে। সেটার দিকে এক দৃষ্টে চেয়ে থাকতে থাকতে মৃগাঙ্কবাবু কতগুলো জিনিস লক্ষ্য করে একটা হৃদকম্প অনুভব করলেন, মানে তার যেন হার্টবিটটা একটু বেড়ে গেল। ওটার চেহারায় সামান্য পরিবর্তন হয়েছে কি, মানে তার কাছে মনে হলো যে কাকতাড়ুয়াটা একটু চেঞ্জ হয়ে গেছে। হাত দুটো কি নিচের দিকে নেমে এসেছে খানিকটা, দাঁড়ানোর ভঙ্গিটা কি আরেকটু জ্যান্ত মানুষের মতো তার কাছে মনে হলো। তার মানে দাঁড়ানোর ভঙ্গিটাও একটু জ্যান্ত মানুষের মতো তার কাছে মনে হলো। খাড়া বাসটার পাশে কি আরেকটা বাস দেখা যাচ্ছে? ও দুটো কি বাঁশ না ঠ্যাং? হঠাৎ করে তার মনে হলো আসলে দুটা বাঁশ না, এগুলো যেন মানুষের ঠ্যাঙের মতো মনে হচ্ছে, মানে পার মতো মনে হচ্ছে। মাথার হাড়িটা একটু ছোট মনে হচ্ছে না? হঠাৎ করে তার মনে হচ্ছে যে মাথার হাড়িটা একটু ছোট লাগতেছে। তিনি কি এই তেপান্তরের মাঠে একা দাঁড়িয়ে থাকতে থাকতে চোখে ভুল দেখছেন? মানে তিনি কি এই প্রান্তরের মাঠে এই জায়গায় তিনি দাঁড়িয়ে থাকতে থাকতে চোখে ভুল দেখছেন? কাকতাড়ুয়া কখনো জ্যান্ত হয়ে ওঠে? কখনোই না। আমি এরকম শত শত প্রশ্ন তার মাথার মধ্যে ঘুরতে লাগলো। কখনোই না। কিন্তু মৃগাঙ্কবাবুর দৃষ্টি আবার কাকতাড়ুয়াটার দিকে গেল। কোনো সন্দেহ নেই সেটা জায়গা বদল করেছে। এবার তিনি শিওর হলেন যে কাকতাড়ুয়াটার আগের জায়গায় নেই, সে জায়গা চেঞ্জ করেছে। সেটা ঘুরে দাঁড়িয়ে তার দিয়ে খানিকটা এগিয়ে আসছে, এসেছে না আসছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা, কিন্তু দু পায়ে চলা, খুঁড়িয়ে খুঁড়িয়ে দু পা দিয়ে চলতেছে। হাড়ির বদলে একটা মানুষের মাথা, এবং এবার আর হাড়ি দেখতেছে না, আস্ত একজন মানুষ, গায়ে এখনো সেই ছিটের শার্ট আর সঙ্গে মালকোচা দিয়ে পরা খাটো ময়লা ধুতি, একটা ধুতি, ময়লা ধুতি মালকোচা দিয়ে পরা, মানে পেঁচিয়ে পরা আছে। বাবু, তাকে ডাক দিল, বাবু। মৃগাঙ্কবাবুর সমস্ত শরীরের মধ্যে দিয়ে একটা শিহরণ খেলে গেল। কাকতাড়ুয়া মানুষের গলা ডেকে উঠছে, এ গলা তার চেনা এবং তার চেনা চেনা লাগছে সেটা।
এ হলো তাদের এককালের গৃহকর্মী অভিরামের গলা। তার মানে এক সময় অনেক দিন আগে তাদের বাড়িতে এক গৃহকর্মী ছিল, বাড়িতে এক চাকর ছিল, তার নাম ছিল অভিরাম। ঠিক সেই অভিরামের কণ্ঠ। এদিকে তো ছিল অভিরামের দেশ। একবার তাকে জিজ্ঞেস করেছিলেন মৃগাঙ্কবাবু, অভিরাম বলেছিল সে থাকে মানকরের পাশের গায়ে, মানে মানকরের পাশের গ্রামে তার বাড়ি। পানাগড়ের আগের স্টেশনই তো মানকর, তার মানে পানাগড়ের আগেই তো মানকর, তার মানে এটা তো সেই অভিরামদের গ্রাম। মৃগাঙ্কবাবু চরম ভয়ে পিছতে পিছতে গাড়ির সঙ্গে সেটে দাঁড়ালেন। অভিরাম এগিয়ে আসছে তার দিকে। এখন সে মাত্র 10 গজ দূরে আছে। অভিরাম তার দিকে এগিয়ে আসছে। আমায় চিনতে পারছেন বাবু? মনে যতটা সাহস আছে সবটুকু একত্র করে মৃগাঙ্কবাবু প্রশ্নটা করলেন, তুমি অভিরাম না? একদিন পরেও আপনি চিনেছেন বাবু? অভিরাম বলতেছে, তাহলে আপনি আমাকে চিনছেন? মানুষের মতো দেখাচ্ছে অভিরামকে। তাই বোধহয় মৃগাঙ্কবাবু সাহস পেলেন, বললেন, তোমাকে চিনেছি তোমার জামা দেখে। কি দেখে চিনছে? জামাটা দেখে চিনছে। এ জামা তো আমি তোমাকে কিনে দিয়েছিলাম, মানে এই সিটের শার্টটা অভিরামকে কিনে দিয়েছিলেন। হ্যাঁ বাবু, আপনি দিয়েছিলেন। আপনি আমার জন্য অনেক করেছেন, কিন্তু শেষে এমন হলো কেন বাবু? আমি তো কোনো দোষ করিনি। আপনারা আমার কথা বিশ্বাস করলেন না কেন? খুবই গুরুত্বপূর্ণ এখানে একটা ঘটনা আছে। তো মৃগাঙ্কবাবুর মনে পড়লো 3 বছর আগের একটা ঘটনা, 3 বছর আগের ঘটনা। তো অভিরাম ছিল মৃগাঙ্ক বাবুদের 20 বছরের পুরনো গৃহকর্মী। 20 বছরের পুরনো মানে অনেক বছরের পুরনো। পুরনো হলো এখানে লেখক লেখার সুবিধার্থে এভাবে লিখছে। 20 বছরের পুরনো গৃহকর্মী। শেষে একদিন অভিরামের ভীমরতি ধরে। আসলে ভীমরতি কি জানো? ভীমরতি হলো যে বয়স বাড়ার কারণে জ্ঞান বুদ্ধি লোপ পাওয়া, মানে বয়স বাড়লে যে জ্ঞান বুদ্ধি লোপ পায় মানুষ উল্টাপাল্টা কাজ করে, এটা বলে ভীমরতি। তো শেষে একদিন কি হলো? একদিন অভিরামের ভীমরতি ধরল। সে মৃগাঙ্ক বাবুর বিয়েতে পাওয়া সোনার ঘড়িটা নাকি চুরি করে বসে। সুযোগ সুবিধা দুই ছিল অভিরামের। অভিরাম নিজে অবশ্য অস্বীকার করে। অভিরাম বলে, আমি চুরি করিনি। কিন্তু মৃগাঙ্ক বাবুর বাবা ওঝা ডাকিয়ে, ওঝা তো জানো যে আগের যুগে মানুষ সাপে কামড় দিলে ওঝা ডাকতো, কবিরাজ, হ্যাঁ, গ্রামীণ কবিরাজ বলে যারা ঝাড়ফুঁক দেয়, এরকম গ্রামীণ ওঝা ডাকছে। ডাকার পর কুলোতে চাল ছুঁড়ে মেরে প্রমাণ করিয়ে দেন যে অভিরামই চোর। তার মানে ওঝা এসে বলে কুলোতে চাল, গ্রামে অনেক কিন্তু চোর ধরার টেকনিক আছে, হ্যাঁ, এরকম কুলোতে চাল ছুঁড়ে মেরে, যেমন বাটি চালান আছে, তোমরা অনেকে জানবা, লাঠি চালান দেয়, বাটি চালান দেয় চোর ধরার জন্য। মৃগাঙ্কবাবুর বাবা ওঝা ডাকিয়ে কুলোতে চাল ছুঁড়ে মেরে প্রমাণ করিয়ে দেন যে অভিরামই চোর। ফলে অভিরামকে ছাড়িয়ে দেওয়া হয়। অভিরাম বলল, আপনাদের ওখান থেকে চলে আসার পর আমার কি হলো জানেন? আর আমি চাকরি করিনি কোথাও, কারণ আমার কঠিন ব্যারাম হয়, উদরি মানে পেটের রোগ হয়, টাকা পয়সা নাই, নাই ওষুধ না পথ্যি, সেই ব্যারামই আমার শেষ ব্যারাম। আমার এই জামাটা ছেলে রেখে দেয়, সে নিজে কিছুদিন পরে তারপর সেটা ছিঁড়ে যায়, তখন সেটা কাকতাড়ুয়ার পোশাক হয়। আমি হয়ে যাই সেই কাকতাড়ুয়া। কেন জানেন? আমি জানতাম একদিন না একদিন আপনার সঙ্গে আবার দেখা হবে। আমার প্রাণটা ছটফট করেছিল। হ্যাঁ, মৃত লোকেরও প্রাণ থাকে। আমি মরে গিয়ে যা জেনেছি সেটা আপনাকে বলতে চাইছিলাম। তার মানে অভিরামকে সে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তারপর অভিরাম চলে আসে তার নিজ গ্রামে, চাকরি চলে যায়। অভিরামের অসুখ হয়, অভিরাম মারা যায়। তো মারা যাওয়ার পর অভিরামের যে পোশাকটা ছিল, জামাটা ছিল, সেটা তার ছেলে রেখে দেয়। ছিঁড়ে গেলে পরে সেটাকে কাকতাড়ুয়ার গায়ে পরিয়ে দিয়ে রাখছে। এখন মৃগাঙ্কবাবু যখন এই দিক দিয়ে যায় তখন অভিরামের মৃত আত্মা অভিরামের রূপ নিয়ে মৃগাঙ্কবাবুর সামনে আসে। তো হ্যাঁ, মৃত লোকেরও প্রাণ থাকে, আমি মরে গিয়ে যা জেনেছি সেটা আপনাকে বলতে চাইছিলাম। তার মানে সে মরে গিয়ে একটা বিষয় জেনেছে, তো সেটা সে মৃগাঙ্কবাবুকে বলতে চায়। সেটা কি অভিরাম? মানে সেটা কি, কি বলতে চাও বলো। অভিরাম বলতেছে, দেখো বাড়ি ফিরে গিয়ে আপনার আলমারির নিচে পিছন দিকটায় খোঁজ করবেন, সেখানে আপনার ঘড়িটা পড়ে আছে। তার মানে তাদের একটা আলমারি আছে, সেই আলমারির নিচে পিছনে একটা ঘড়ি পড়ে আছে। ঘড়িটা সেই 3 বছর ধরে, 3 বছর ধরে ঘড়িটা পড়ে আছে। আপনার নতুন চাকর ভালো করে ঝাড়ু দেয় না, তাই সে দেখতে পায়নি। আপনার নতুন চাকর যদি বাসায়, তাহলে এখন নতুন চাকর আছে, সে যদি ভালো করে ঝাড়ু দিত আলমারির পিছনে, তো তাহলে হয়তো দেখতে পাইতো। এই ঘড়ি পেলে পরে আপনি জানবেন অভিরাম কোনো দোষ করেনি, তার মানে অভিরাম চুরি করেনি। অভিরামকে আর ভালো করে দেখা যায় না, সন্ধ্যা নেমে এসেছে। মৃগাঙ্কবাবু শুনলেন অভিরাম বলছে, এতকাল পরে নিশ্চিন্ত হলাম বাবু, আমি আসি, আমি আসি। মৃগাঙ্কবাবুর চোখের সামনে থেকে অভিরাম অদৃশ্য হয়ে গেল। এমন সময় সুধীর বলতেছে, তে এনেছি বাপু। সুধীরের গলায় মৃগাঙ্কবাবুর ঘুমটা ভেঙে গেল। তার মানে মৃগাঙ্কবাবু পুরা ঘুমিয়েছিল, হ্যাঁ, স্বপ্ন দেখছে ঘুমের মাঝে। গল্পের প্লট ফাঁদতে ফাঁদতে কলম হাতে গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলেন তিনি। ঘুম ভাঙতেই তার দৃষ্টি চলে গেল পশ্চিমের মাঠের দিকে। কাকতাড়ুয়াটা যেমন ছিল তেমনভাবে দাঁড়িয়ে আছে। কিন্তু তিনি বাড়িতে এসে আলমারির তলায় খুঁজতেই ঘড়িটা বেরিয়ে পড়ল। মৃগাঙ্কবাবু স্থির করলেন ভবিষ্যতে আর কিছু গেলেও ওঝার সাহায্য আর কখনো নেবেন না। এটার উপর বেস করে তোমাদের কোশ্চেন আসতে পারে। তার মানে সত্যি সত্যি তিনি কিন্তু ঘড়িটা পেয়ে গেলেন। আসলে প্রিয় শিক্ষার্থীরা, মানুষের মাইন্ড, আমাদের মন কিন্তু তিন প্রকার। এটা হলো কনসাস মাইন্ড, একটা হলো সাবকনসিয়াস মাইন্ড, একটা হলো আনকনসিয়াস মাইন্ড। তো কনসাস মাইন্ড যেটা আমরা জেনে বুঝে সব কিছু করি, আর আনকনসিয়াস মানে যেটা আমরা জানিই না, আর সাবকনসিয়াস মাইন্ড মানে অনেক ঘটনা হয়তো আমরা জানি বা জানতে পারি, আইডিয়া হতে পারে, বাট আমরা সেই কাজটা করি নাই কখনো, বাট সেটা মনের গভীরে অনেক সময় থেকে গেছে, কোনো ঘটনার প্রেক্ষিতে সেটা মনে হতে পারে। তো এখন হঠাৎ করে লেখক যেহেতু ঘুমিয়েছিলেন, তো ঘুমের স্বপ্নের মাঝে তার এই যে কল্পনার বিষয়টা তার হয়তো মনের অজান্তে ছিল যে আলমারির পিছনে হয়তো ঘড়িটা থাকতে পারে, এরকম ভাবনা তার হয়েছিল কোনো এক সময়, বাট তিনি এটাকে গ্রাহ্য করেননি ঘটনাটা। সেটা তার অবচেতন মনের মধ্যে মানে সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ছিল। কিন্তু তিনি যখন ঘুমিয়েছিলেন তখন হয়তো তার ঘুমের মাঝে সেটা, আমরা জানি ঘুম কিন্তু অনেক ভালো একটা জিনিস এবং ঘুমে কিন্তু অনেক স্বপ্ন পূরণ হয়ে যায়। স্বপ্নের মধ্যে কিন্তু মানুষের অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যায় অনেক ক্ষেত্রে কল্পনায় থাকলে। তাই তোমরা যখন বড় হবা তখন দেখবা যে এই স্বপ্ন নিয়ে অনেক কিছু থিওরি আছে, ড্রিম থিওরি আছে, সাইকো অ্যানালিটিক্যাল থিওরি আছে, সিগমন্ড ফ্রয়েডের, হ্যাঁ, স্বপ্ন নিয়ে অনেক ব্যাখ্যা আছে। তাহলে কি হলো যে এভাবে স্বপ্ন দেখলেন তিনি, এই ঘটনাটা জানতে পারলেন পরবর্তীতে সত্যিকার ঘটনাটা, এবং তার মনে হলো আর জীবনে ওঝার কাছে যাবেন না।
তো গ্রামে দেখবা চাল পড়া দেয়, হ্যাঁ, চুন পড়া দেয়, তেল পড়া দেয়, কত পড়া দেয় চোর ধরার জন্য। তাহলে এই সত্যজিৎ রায়ের জন্ম 1921 খ্রিস্টাব্দে কলকাতায়। তোমাদের যেহেতু এমসিকিউ আসবে না, অতএব এগুলো প্রয়োজন নেই পড়ার। তার প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী সত্যজিৎ রায়ের। তিনি ছিলেন একাধারে কিন্তু কল্পকাহিনীর লেখক, প্রকাশক, চিত্রকর। তাহলে আমরা যে কাহিনীটা পড়লাম এটাই আবার এখানে দেওয়া আছে যে কাকতাড়ুয়া গল্পে সত্যজিৎ রায়ের কুসংস্কারের ক্ষতিকর দিকগুলো তুলে ধরেছেন। বিশেষ পরিস্থিতিতে মানব মনে বিচিত্র সব অনুভূতির প্রকাশ করতে পারে। গল্পে একটি অনুষ্ঠান শেষে ব্যক্তিগত গাড়িতে করে কলকাতা ফিরছিলেন লেখক মৃগাঙ্কবাবু। পথে গাড়ির পেট্রোল ফুরিয়ে যাওয়ায় গাড়ি থামিয়ে ড্রাইভার তেল আনতে যান। এই অবকাশে মৃগাঙ্ক বাবুর চোখে পড়ল ধুধু মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে একটা কাকতাড়ুয়া। তিনি লক্ষ্য করলেন কাকতাড়ুয়ার গায়ে পরনো আছে 3 বছর আগে তাড়িয়ে দেওয়া তার গৃহকর্মী অভিরামের লাল কালো ছিটের শার্ট। ওঝার কথায় মৃগাঙ্কবাবুর বাবা স্বর্ণের ঘড়ি চুরির অভিযোগে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। অভিরাম নিজের বাড়িতে এসে অর্থকষ্টে ও রোগে মারা যায়। সেই অভিরাম কাকতাড়ুয়া রূপে লেখককে জানায় যে আলমারির নিচে পিছন দিকটা ঘড়িটা এখনো পড়ে আছে। আসলে ঘুমের ঘোরে স্বপ্ন দেখছিলেন মৃগাঙ্কবাবু। বাড়ি ফিরে তিনি আলমারির তলা থেকে ঘড়িটা খুঁজেও পেলেন। অভিরামের মাধ্যমে মৃগাঙ্কবাবুর প্রাপ্ত তথ্য সত্যিকার অর্থে তার অবচেতনে লুকিয়ে থাকা সত্যের প্রকাশ। তিনি বুঝতে পারলেন ওঝার কথা ঠিক ছিল না। তাই মৃগাঙ্কবাবু সিদ্ধান্ত নেন ভবিষ্যতে কোনোদিন ওঝার সাহায্য নেবেন না। তাহলে কুসংস্কারের প্রতি বিশ্বাস কখনো ভালো ফল বয়ে আনতে পারে না। এই সত্যটি এই গল্পে সুন্দরভাবে প্রতিফলিত হয়েছে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো।